বন্ধুরা, Anuragerchowa ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা আদিত্যের মায়ের দেওয়া শাড়িটা পরে, কিন্তু শাড়ির কুচি কিছুতেই ঠিক করতে পারছে না সে। সুদীপা ভাবিস, এখন যদি পিসি থাকতো তোমার শাড়ির কুচিগুলো ঠিক করে দিত। এ বলে সুদীপা তার পিসিকে ডাকতে ডাকতে ঘর থেকে বাইরে আসে। আদিত্য তখন ঘরের দিকে এগিয়ে আসছিল। সুদীপাকে দেখে আদিত্য বলে, মা আপনাকে ডাকছেন। সুদীপা বলে, হ্যাঁ যাচ্ছি, কিন্তু আমার শাড়ির কুচিটা ঠিক নেই তো, আমি পিসিকে ডাকছি। এই বলে সুদীপা তাড়াহুড়ো করে যেতে চাইলেই আদিত্যর সাথে পা বিঁধে যায়। সুদীপা পড়ে যেতে চাইলেই আদিত্য সুদীপার এক হাত ধরে ফেলে। আদিত্য সুদীপা একে অন্যের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, তাদের চোখের পলকে যেন পড়ছিল না। এরপরে সুদীপা পড়ে যেতে চাইলেই আদিত্য সুদীপাকে জোরে টান দিয়ে নিজের কাছে টেনে নেয়। অমনি সুদীপা আদিত্যের রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। আদিত্য সুদীপার পায়ের কাছে বসে। সুদীপা বলে, কি আপনি কি করছেন? আদিত্য বলে, না মানে আমি আপনার শাড়ির কুচি ঠিক করে দিচ্ছি। আদিত্য সুদীপার শাড়ির কুচি ঠিক করতে চেষ্টা করছে, কিন্তু এর আগে সে কখনোই করেনি, তাই কাজটা কিভাবে করতে হবে সে বুঝতেই পারছিল না। এদিকে আদিত্যের মা এসে আদিত্য সুদীপাকে এমন অবস্থায় দেখে মনে মনে খুব খুশি হন। আদিত্যের মা মনে মনে বলতে থাকেন, মা তুমি এই দুজনকে এভাবেই সারা জীবন একসাথে বেঁধে রেখো, ওদেরকে সুখে রাখো মা, ওদেরকে সুখে রাখো। এই বলে আদিত্যের মা ওখান থেকে চলে যায়। অন্যদিকে পরমা আদিত্য সুদীপাকে এমন অবস্থায় দেখে পরমার খুব কষ্ট হয়। পরমা নিজের ঘরে ছুটে গিয়ে কাঁদতে থাকে। আর অন্যদিকে আদিত্য সুদীপাকে বলে, কি হয়েছে? সুদীপা বলে, না একদমই হয়নি, সব কুচি ধরতে হবে। সুদীপা আদিত্যকে বলে দেয় কি করে শাড়ির কুচি ধরতে হয়। অমনি আদিত্য শাড়ির কুচি ধরে দেয়। সুদীপা বলে, thank you. Aditya বলে, ঠিক আছে। এদিকে দেখানো হয় পরমা তার ঘরে বসে কাঁদছিল। পরমার কোনো কিছুই ভালো লাগছে না। পুজোর সাজসজ্জা কোনো শাড়ি তার পছন্দ হচ্ছে না। একের পর এক শাড়ি আলমারি থেকে বের করে পরমা ছুটতে থাকে। আর তখনই একটি গয়নার বক্স দেখতে পায়। এই গয়নাটা অভ্র কিনেছিল ফুলশয্যার রাতে পরমাকে দেবে বলে, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে পরমাকে সে গয়নাটা দিতেই পারেনি। তখনই ঘরে আসে অভ্র। পরমা গয়নার বাক্স অভ্রর দিকে এগিয়ে গিয়ে বলে, এই তো দেখুন, আপনি যার জন্য কিনেছিলেন এটা আলমারিতে ছিল, কার জন্য কিনেছিলেন এটা? তখনই অভ্র বলে, এটা যত্ন করে তুলে রাখো, এটাতে হাত দিও না, এটা অন্য কারোর জন্য, তোমার জন্য নয়। কথাটা শুনেই পরমার খুব কষ্ট হয়। পরমা বলে, আপনি কেন আমার সাথে এমনটা করছেন? কি ভুল করেছি আমি? কি দোষ করেছি আমি বলুন? কেন আপনি ফুলশয্যার দিনে আমাকে ফেলে চলে গিয়েছিলেন? কেন সকলের সামনে আমাকে অস্বস্তিতে ফেলেছিলেন? কি হলো উত্তর দিন, আমি কি করেছি? অভ্র বলে, কেন তুমি কি কিছুই জানো না? পরমা বলে, কি জানার কথা বলছেন? অভ্র বলে, আমি তোমার সাথে এ বিষয়ে কোনো কথা বলতে চাই না। অভ্র যেতে চাইলেই পিছন থেকে পরমা বলে, আচ্ছা আপনি কি সবটা জানেন? আমাকে বলুন না আপনি কি জানেন, কতটা জানেন, কি হলো বলুন?
অভ্র বলে, তুমি চাইলে বিয়ের আগেই আমাকে সবটা বলতে পারতে, সেটা যখন বলনি তো এখন তোমাকে জানানোর কোনো প্রয়োজন আমার নেই। পরমা বুঝতে পারে তার মানে অভ্র কিছু না কিছু জানতে পেরেছে। পরমা ঘরের মেঝেতে বসে কাঁদতে থাকে আর অভ্র ওখান থেকে চলে যায়। পরমার আজ নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। একদিকে অভ্রর এমন আচরণ আর অন্যদিকে আদিত্য সুদীপার একে অন্যের কাছে আসা, সবকিছু যন্ত্রণা হয়ে বুকে বিঁধছে পরমার। এরপর দেখানো হয় পরমা সেজেছে, তখনই ঘরে আসে বড়মা। বড়মা সুদীপার পিসিকে সেই ঘরে ডেকে এনেছে পরমার ঘরের কাজ করানোর জন্য। সুদীপার পিসি বলে, আমি এগুলো করব? বড়মা বলে, হ্যাঁ তুমি করবে তো কি, তিন চার বেলা বসে বসে আমাদের বাড়িতে খাবে? কাজ করো কাজ করো, আমার বড় বৌমার ঘরে আগে কাজ করো। এরপরেই বড় মা দেখতে পায় পরমাকে। বড় মা বলে, ও মা, আমার বড় বৌমাকে কি মিষ্টি দেখাচ্ছে। এরপরেই অভ্রের গয়না দেখতে পায় যেটা মেঝেতে পড়ে আছে। বড় মা বলেন, এই গয়নাটা ভেবে ফেলে রেখেছো কেন? বাড়িতে তো বাইরের লোকজনের অভাব নেই, কখন কে নিয়ে নেয়? এইসব যত্ন করে রেখো মা, এই সংসারের লক্ষ্মী তুমি, তাই কখনো সম্পদের অবহেলা করবে না। তখনই সুদীপার পিসি বলে, আপনি কথাগুলো আমাকে মিন করে বললেন তো, কিন্তু আমরা আমাদের এইসব স্বভাব নেই, অন্যের জিনিসের প্রতি আমাদের কোনো লোভ নেই। বড়মা সুদীপার পিসির কথায় কান না দিয়ে পরমাকে নিচে আসতে বলে অঞ্জলি দিতে। এরপর দেখানো হয় সবাই অঞ্জলি দিবে বলে অপেক্ষা করে আছে। তখনই সেখানে এসে পরমা। অভ্র আদিত্য পাশাপাশি দাঁড়িয়েছিল। পরমা এসে অভ্রর পাশে না দাঁড়িয়ে আদিত্যর পাশে দাঁড়ায়, যার কারণে পুরোহিত মশাই ভুল করেন। পুরোহিত মশাই ভাবেন হয়তোবা আদিত্যর বউ হচ্ছে পরমা, তাই পুরোহিত মশাই বলেন, তোমরা তো স্বামী স্ত্রী, এদিকে এগিয়ে এসো মা, একসাথে অঞ্জলি দেবে এসো। কথাটা বলাতেই অভ্রর বেশ অস্বস্তি হয়। অভ্র ওখান থেকে চলে যেতে চায়, তখনই সেখানে আসে সুদীপা। সুদীপা বলে, দাদাভাই হঠাৎ করে এভাবে চলে যাচ্ছে কেন? নিশ্চয়ই এখানে কিছু একটা হয়েছে। তখনই সুদীপা অভ্রকে দাঁড়াতে বলে। পুরোহিত মশাইকে সুদীপা বলে, আপনি ভুল করছেন, উনি ওনার স্ত্রী নয়, বরং আমি ওনার স্ত্রী। এ কথা শুনে পুরোহিত মশাই বলেন, ও, ওনারা পাশাপাশি এমনভাবে দাঁড়িয়ে আছেন, আমি ভাবলাম মনে হয় ওনারাই স্বামী স্ত্রী। তখনই আদিত্য বলে, না পুরোহিত মশাই, আমার স্ত্রী ও সুদীপা। এরপরেই পুরোহিত মশাই বলেন, তো তোমরা দুজন এগিয়ে এসো, একসাথে অঞ্জলি দেবে এসো। সুদীপা আদিত্য এগিয়ে যায়। তখনই বড় মা অভ্রকে বলে, তুমি এবার পরমাকে ছেড়ে এদিকে কোথায় যাচ্ছ? তোমরা এসো, দাঁড়াবে এসো। তখনই সুদীপার দিকে তাকিয়ে বড় মা বলে, তো পাটরানি, আপনার এখন এখানে আসার সময় হলো? তখনই আদিত্য বলে, আসলে বড় মা ওর তো পুজোর কাজে হাত দেওয়া বারণ, তাই আমি ওকে তাড়া দিইনি আর কি। বড় মা বলে, তা ভালোই করেছো। তখনই সুদীপা বলে, আমি কি অঞ্জলি দিতে পারি? বড় মা সুদীপাকে বলে, এই বাড়ির পুজোতে পাড়ার অনেকেই আসে, এছাড়া অনেক দূর থেকেও লোকজন আসে অঞ্জলি দিতে, তাই অঞ্জলি দেওয়ার জন্য এতটা বলার কোনো কারণ নেই। এরপরেই সুদীপা আদিত্যের পাশে গিয়ে দাঁড়ায়, সবাই একসাথে অঞ্জলি দেয়। আরশি সবার ছবি তুলতে চায়। আদিত্য বলে, তখন তো একবার ছবি তুললি। আরশি বলে, তাতে কি হয়েছে, আবারও ছবি তুলবো।
পরমা অভ্র ওদেরকেও পাশাপাশি দাঁড় করিয়ে দেয়, সবার ছবি তুলে আরশি। পরমা যেতে চাইলেই আরশি বলে, বড় বৌদি কোথায় যাচ্ছ? পরমা বলে, অঞ্জলি দেওয়া তো শেষ, তাই ঘরে যাচ্ছি। তখনই বড়মা এসে পরমাকে বলে, পরমা তুমি বরং সকলকে হাতে হাতে ভোগ দিয়ে দিও কেমন? এই বলে বড় মা অসুস্থ হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়। বারবার করে অভ্রকে বলে, অভ্র আমার সিঁদুরের কৌটো কোথায় বাবা? তোর বাবা যে আসছে, আমাকে এভাবে সিঁদুর ছাড়া এমন অবস্থায় দেখলে উনি তো কষ্ট পাবেন। আমার সিঁদুরের কৌটো নিয়ে আয় ছোট। বড় মার কথাগুলো সুদীপার মনে বাজতে থাকে। সুদীপা বুঝতে পারে তার মানে অকাল বৈধব্যের কারণে বড় মা এমন হয়ে গেছে, এমন খিটখিটে মেজাজের হয়ে গেছে, এমন রাগী হয়ে গেছে। বড় মার কথা শুনে সুদীপার খুব কষ্ট হচ্ছে। সুদীপা এটাও ভাবে, আমি কেন এত কষ্ট পাচ্ছি এসব ভেবে, আমি আর কদিনই বা এই বাড়িতে আছি। এদিকে পরিবারের সবাই অস্থির হয়ে যায়। সবাই তখন বড়মাকে সুস্থ করতে চেষ্টা করে, চোখে মুখে জলের ছিটে দেয়, কিন্তু না, বড়মা কিছুতেই স্বাভাবিক হচ্ছেন না। অভ্র বলে, আমার মনে হয় মাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আদিত্য বলে, তার আগে ডাক্তারকে ডাকতে হবে। সবাই এদিক ওদিক ছুটতে থাকে। কেউ একজন অ্যাম্বুলেন্সকে কল দেয়। আদিত্য ডাক্তারকে কল দিলেই ডাক্তার বলেন তিনি আত্মীয়ের বাড়িতে গেছেন। আদিত্য তখন আরেকজন ডাক্তারকে কল দেয়। এদিকে অ্যাম্বুলেন্স আসতে পারছে না, রাস্তায় জ্যাম বলে। অভ্র বলে, আমার মনে হয় আমাদের বাড়ির গাড়ি করেই মাকে নিয়ে যাওয়া উচিত। এদিকে সুদীপা ওষুধের দোকানে গিয়ে কিছু ইমার্জেন্সি ঔষধ নিয়ে আসে আর তারপরে বড় মায়ের ওপর সেটা প্রয়োগ করে, স্যালাইন দেয়। তখনই সবাই বাধা দিতে থাকে। পরমা বলে, তোমাকে এখানেও মাতব্বরি করতে হবে? তুমি কিন্তু এখনও ডাক্তার হয়ে যাওনি, তাই সব জায়গায় নিজেকে প্রমাণ করা বন্ধ করো। সুদীপা বলে, আমার এখন যা ঠিক মনে হচ্ছে আমি সেটাই করছি। আমি যদি কোনো ভুল করে থাকি বা বড়মার যদি কোনো ক্ষতি হয় আমায় না হয় পুলিশে দেবেন। অনির্বাণ বলে, বড়মার যদি কিছু হয়েই যায় তারপরে পুলিশে দেওয়া তার কোনো লাভ নেই। আদিত্য বলে, সুদীপা আমি তোমায় বারণ করছি, তুমি এসব করো না। তখনই অভ্র বলে, বোন তোর যেটা খুশি তুই সেটা কর, আমার মা তো, আমি তোকে অনুমতি দিচ্ছি, তুই কর। এরপরেই সুদীপা বড়মার কিছু ট্রিটমেন্ট করে আর তারপরেই সেখানে আসে ডক্টর। বড়মার জ্ঞান ফিরে আসে। ডক্টর বড়মাকে দেখে বলেন, অনেক সময় নির্জলা উপোস থাকার কারণে আপনার ডিহাইড্রেশন হয়েছিল আর সেজন্যই আপনি মাথা ঘুরে গিয়েছিলেন। তবে হ্যাঁ, এই ইমার্জেন্সি ট্রিটমেন্টগুলো করার কারণে আপনি এখন নিরাপদ। এরপরে ডক্টর ওখান থেকে চলে যায় আর সবাই তখন সুদীপাকে ধন্য ধন্য করে, যেটা শুনে পরমার বড়মার দুজনেরই গা জ্বলে যায়। বড়মা ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখানো হয় কুন্তলা তার বাবার ছবি নিয়ে বাবার সাথে কথা বলছে। কুন্তলা বলতে থাকে, বাবা আমি আবার ওদেরকে খুঁজে পেয়েছি, সেই একই মুখ, যেই মুখ চিরকাল আমার শত্রু হয়েছিল, সেই মুখ নিয়েই জন্ম নিয়েছে সুদীপা। এবার এই সুদীপাই আমাকে সাহায্য করবে, জানো তো। সেনবাড়ির সবাইকে এক এক করে এক জায়গায় জড়ো করবে আর তারপরেই শুরু হবে আমার ধ্বংসলীলা। তারপরে আমি সব কয়টাকে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।